আসসালামু আলাইকুম। আপনার শিশু কি গৃহবন্দী করে রাখছেন? এর ফলে কিন্তু কতটা ক্ষতিকর হতে পারে তা হয়তো বা জানেন না। বর্তমানে অনেক অভিভাবক কাজের জন্য বা অন্য কোনো কারণে তাদের শিশুদেরকে বাইরে খেলাধুলা করতে না দিয়ে বেশিরভাগ সময় ঘরের মধ্যে রাখেন। ঘরের মধ্যে বসে টিভি, মোবাইল তারা বসে বসে দেখে। এর ফলে শিশুদের শারীরিক, মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। বাচ্চাদেরকে ঘরের মধ্যে আটকে রাখলে শিশুদের খেলাধুলা, দৌড়ঝাঁপ সুযোগ কিন্তু কমে যায়। এর ফলে তাদের শরীরে অতিরিক্ত মেদ জমে যায়, ওজন বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যদি তারা ঘরের মধ্যে আটকে থাকে তাহলে ভিটামিন ডি এর অভাব হয়। সূর্যের আলোতে খেলাধুলা করলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়, হাড় মজবুত করে। কিন্তু গৃহবন্দী থাকলে এই ভিটামিনের অভাব দেখা যায়। সাধারণত প্রতিদিন বাচ্চাদেরকে তিরিশ মিনিট সূর্যের আলোতে থাকা উচিত। বাচ্চাদের যদি আপনারা বাইরে খেলতে দেন বা বাইরে খেলাধুলা করলে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কিন্তু ঘরের মধ্যে থাকলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা দুর্বল হয়ে যায়। তাদের কিন্তু মানসিক, সামাজিক অনেক প্রভাব পড়ে। একাকিত্ব, বিষণ্ণতা এগুলো তাদের মধ্যে এসে চাপ দেয়। শিশুদের জন্য বন্ধুদের সাথে খেলাধুলা করা বা মেলামেশা করা খুব গুরুত্বপূর্ণ। গৃহবন্দী থাকলে তারা একাকিত্ব ভোগ করে বা বিষণ্ণতা আক্রান্ত হতে পারে। সামাজিক দক্ষতার অভাব হয় তাদের মধ্যে। বাইরের পরিবেশে শিশুদের অন্যদের সাথে মিশতে হয় কিভাবে, তারা সেটা থেকে বঞ্চিত হয়। অন্যান্য বাচ্চাদের সাথে মিশলে একটা সমস্যা থেকে কিভাবে সমাধান করা যায় বা সমস্যা থেকে উঠে আসা যায় সেটা কিন্তু তারা শিখে। কিন্তু ঘরের মধ্যে থাকলে তাদের কিন্তু সেই দক্ষতাটা হয় না। মানে কিভাবে একটা সমস্যা থেকে বের হতে হবে বা সামাজিক যে কমিউনিকেশান, তারা কিন্তু সেটা জানে না। তাদের ঠিকঠাক বিকাশ হয় না। সারাদিন যদি আপনার ঘরের মধ্যে টিভি, কম্পিউটার, মোবাইল ফোন মানে দেন তাদেরকে দেখার জন্য, তাহলে তাদের মনোযোগ কমে যায়। এর ফলে লেখাপড়ায় মনোযোগ দেওয়া খুব কঠিন হয়ে পড়ে। তো বাচ্চাদেরকে বেশিরভাগ সময় আপনারা যদি চান বা পারেন, সময় হয়, অন্য বাচ্চাদের সাথে মিশতে দিবেন, তাদেরকে অন্য বাচ্চাদের সাথে খেলাধুলা করতে দিবেন। তাহলে কিন্তু কীভাবে যে তারা সমস্যায় পড়ে, সেই সমস্যা থেকে উদ্ধার হতে হয় তারা সেটা শিখবে। তাদের মানসিকতার সৃষ্টি হবে, ভিটামিন ডি এর অভাব হবে না। প্রতিদিন আপনার বাচ্চাদেরকে নির্দিষ্ট একটা সময় তৈরি করুন। সময় তৈরি করে তাদেরকে বাইরে খেলতে নিয়ে যান, অন্যান্য বাচ্চাদের সাথে মিশতে দেন।
এভাবে ঘরের মধ্যে তাদের আটকে রাখবেন না, মোবাইল টিভি দিয়ে আটকে রাখবেন না। এতে আপনার বাচ্চারই কিন্তু ক্ষতি হচ্ছে। এই ক্ষতিটা কিন্তু ভবিষ্যতে বা ওরা যখনই বড় হবে, আস্তে আস্তে বড় হবে, তখন ওদের প্রভাব পড়বে, মানসিক এবং শারীরিক সব দিকেই ওদের প্রভাব পড়বে। তাই ঘরের মধ্যে ওদেরকে বন্দি করে রাখবেন না। আর আরেকটা যে কাজ করতে পারেন, ঘরের ভিতরে হালকা ব্যায়ামের ব্যবস্থা করতে পারেন যে এই ব্যায়ামগুলো তোমরা করো, বা নাচের একটু এক টাইম নাচ করালেন, বা অন্যান্য টাইম নিজেরা বাচ্চাদেরকে খেলাধুলা করালেন বা হালকা ব্যায়াম করালেন। শারীরিক যেই চর্চাগুলা সেগুলো বাচ্চাদেরকে আপনার ঘরের মধ্যে করালেন। বাচ্চাদের মানসিক বিকাশের জন্য ঘরে অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে, সেই অ্যাক্টিভিটি আপনারা করাতে পারেন এবং ঘরের বাইরে তাদেরকে নিয়ে যেতে পারেন, পার্কে বা আশেপাশে যদি বাসার পাশে যদি কোনো খেলার মাঠ থাকে সেখানে নিয়ে যেতে পারেন, তাদেরকে খেলাধুলা করাতে পারেন। তাদেরকে যতটা সম্ভব মোবাইল থেকে বা টিভি থেকে আসক্ত করা যাবে না, তাদেরকে এগুলো থেকে দূরে রাখতে হবে। হ্যাঁ, এখনকার বাচ্চা এখন বলবো যে টোটালি টিভি দেওয়া যাবে না, আসলে তা না। তারা টিভি দেখবে, মোবাইল দেখবে, বাট নির্দিষ্ট একটা সময় দিন যে তোমরা সন্ধ্যা সাতটায় টিভি দেখবে, আগে পড়াশোনা করো, পড়াশোনা শেষ করে তোমরা টিভি দেখবে, টিভি দেখে খাওয়া দাওয়া করে ঘুমাবে। মানে সব কিছু সকাল থেকে তাদের সকালে যে ঘুম থেকে উঠবে, দাঁত ব্রাশ থেকে শুরু করে একটা টাইম লিমিট করে দেন। এই টাইম লিমিটে ওরা নির্দিষ্ট কাজগুলো করবে। এতে আপনার শিশুর বিকাশও বাড়বে, শারীরিক মানসিক সুস্থতা দুইটাই হচ্ছে যে বাড়বে। তাদের বেশি চেষ্টা করবেন যে মুক্ত পরিবেশে নিয়ে যাওয়ার, বাইরে আবহাওয়ার সাথে তাদেরকে খাপ খাওয়ানো বা বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, বাচ্চাদের সাথে মিশতে দেওয়া। আপনি এখন এই বয়সে যদি বাচ্চাদেরকে বাইরে নিয়ে যান বা বাইরে বাচ্চাদেরকে সাথে মিশতে দেন, বিশ্বাস করুন ওদের মানসিক বিকাশ এতটা হবে যে ওরা কিভাবে কমিউনিকেশন করতে পারে একটা বাচ্চার সাথে বা অন্য কারোর সাথে কিভাবে কমিউনিকেশন করতে পারে সেটা শিখবে, একটা সমস্যা থেকে কিভাবে বের হবে সেটা শিখবে, ওদের ভিটামিন ডি এর অভাব হবে না। মানে আপনার বাচ্চা একদম হান্ড্রেড পারসেন্ট সুস্থ থাকবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাইরে গেলে বাচ্চারা বালু ধরবে বা মাটি ধরবে, এতে কিন্তু বাচ্চাদেরকে বকাঝকা করা যাবে না, এতে কিন্তু তাদের মনটা ছোট হয়ে যাবে। বাচ্চাদের বাইরে নিয়ে গেলে তাদের একটু দৌড়াদৌড়ি করালেন বা বল দিয়ে খেলতে দিলেন, তারা মাটি ধরুক, পরিষ্কার করে দিয়েন, বাট বকাঝকা তাদের কিন্তু বকাঝকা একদমই করা যাবে না। তারা বকাঝকা করলে নেক্সট টাইম কিন্তু আর খেলতে যাবে না, ভয় পাবে। ওদের মনে ওদের মনে কোনোভাবে ভয় ঢোকানো যাবে না। আপনি যদি একবার ওদের মনে ভয় ঢুকিয়ে দিলেন, ওরা কিন্তু নেক্সট টাইম সেই কাজটা আর করতে যাবে না। তাই ওদের মনের মধ্যে ভয় ঢোকানো যাবে না। ওদেরকে আপনি বাসায় নিয়ে এসে সুন্দরভাবে বুঝাবেন যে এটা যেটা করেছো সেটা ঠিক হয়নি।
একটু বালু কম ধরো, বা আজকে এটা হয়েছে সেটা করো, মানে এভাবে আপনি নির্দিষ্ট কিছু বুঝালেন। কিন্তু আপনি যদি ওদেরকে ওখা তখন ধমক দিলেন, তাহলে কিন্তু ওরা আর যাবে না। তারপর ওদের মনের মধ্যে একটা ভয় ঢুকে যাবে, আল্লাহ আমি তো ভয় পেয়েছি। বাচ্চাদেরকে এভাবে ভয় দেখানো যাবে না। চেষ্টা করবেন বাচ্চাদেরকে প্রতিদিন আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য হলেও বাইরে নিয়ে যাওয়া, বাইরে খেলাধুলা করার জন্য, এট বা তিরিশ মিনিট আধা ঘন্টা হচ্ছে যে রোদ্রের আলোতে রাখা। ভিডিওটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।